অনেক গুরুত্বপূর্ণ কিছু অঙ্গ ও তন্ত্রের সমন্বয়ে গঠিত। ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল হৃৎপিণ্ড, যা আমাদের বক্ষপিঞ্জরের মধ্যে দুই ফুসফুসের মাঝে সুরক্ষিত অবস্থায় রয়েছে। আমাদের সারা দেহে রক্ত সঞ্চালিত হয় এই হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণের মাধ্যমে। হৃৎপিণ্ড পেরিকার্ডিয়াম নামক আবরণী দ্বারা আবৃত থাকে। এই হৃৎপিণ্ড তিন স্তর বিশিষ্ট: এপিকার্ডিয়াম বা বহিস্তর, মায়োকার্ডিয়াম বা মধ্যস্তর এবং এন্ডোকার্ডিয়াম বা অন্তঃস্তর। এন্ডোকার্ডিয়াম চারটি প্রকোষ্ঠে বিভক্ত: ডান ও বাম অলিন্দ বা অ্যাট্রিয়াম এবং ডান ও বাম নিলয় বা ভেন্ট্রিকল। রক্ত সঞ্চালন প্রক্রিয়া একমুখী রাখার জন্য বাম অলিন্দ ও বাম নিলয়ের মধ্যে রয়েছে বাইকাসপিড বা মাইট্রাল কপাটিকা এবং ডান অলিন্দ ও ডান নিলয়ের মধ্যে রয়েছে ট্রাইকাসপিড কপাটিকা বা ভালভ। তেমনইভাবে বাম নিলয় ও মহাধমনীর সংযোগস্থলে এবং ডান নিলয় ও ফুসফুসীয় ধমনীর সংযোগস্থলে রয়েছে অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা। আমরা আগেই জেনেছি হৃৎপিণ্ড সারা দেহে রক্ত সঞ্চালন করে সংকোচন ও প্রসারণের মাধ্যমে। হৃৎপিণ্ডের এই সংকোচনকে বলা হয় সিস্টোল এবং প্রসারণকে বলা হয় ডায়াস্টোল। অলিন্দ যখন প্রসারিত হয়, এর অভ্যন্তরীণ চাপ কমে যাওয়ায় সারা দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত ঊর্ধ্ব ও নিম্ন মহাশিরার মাধ্যমে ডান অলিন্দে এবং ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত ফুসফুসীয় শিরার মাধ্যমে বাম অলিন্দে প্রবেশ করে। এমন সময় বাই ও ট্রাইকাসপিড কপাটিকা বন্ধ থাকে। এখানে উল্লেখ্য যে ফুসফুসীয় শিরা একটি ব্যতিক্রমধর্মী শিরা যা অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে। এরপর একই সাথে বাইকাসপিড ও ট্রাইকাসপিড কপাটিকা দুটি খুলে যায় এবং অলিন্দদ্বয়ের সংকোচন শুরু হয়, যার ফলে ডান অলিন্দের কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত ডান নিলয়ে এবং বাম অলিন্দের অক্সিজেন সমৃদ্ধ রক্ত বাম নিলয়ে প্রবেশ করে। এ সময় নিলয় দুটি প্রসারিত হয় এবং অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা দুটি বন্ধ থাকে। এখন শুরু হবে নিলয়ের সংকোচন। এবার বাইকাসপিড ও ট্রাইকাসপিড কপাটিকা দুটি সজোরে বন্ধ হয়ে যাবে। এতে লাভ সদৃশ প্রথম শব্দের সৃষ্টি হবে।
প্রায় একই সাথে অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা দুটি খুলে যাবে। এর ফলে বাম ভেন্ট্রিকল থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত মহাধমনির মাধ্যমে সারা দেহে এবং ডান ভেন্ট্রিকল থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত ফুসফুসীয় ধমনির মাধ্যমে দুই ফুসফুসে প্রবেশ করে। এখানে উল্লেখ্য যে ফুসফুসীয় ধমনী একটি ব্যতিক্রমধর্মী ধমনী যা কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত বহন করে। নিলয়ের সংকোচনের পরপরই শুরু হবে নিলয়ের প্রসারণ এবং খুব দ্রুত সেমিলুনার কপাটিকা বন্ধ হয়ে যাবে, যাতে রক্ত আর নিলয়ে ফিরে আসতে না পারে। এ সময় ডাব সদৃশ দ্বিতীয় শব্দের সৃষ্টি হয়। এখানে উল্লেখ্য যে নিলয়ের যখন প্রসারণ ঘটে তখন একই সাথে অলিন্দের সংকোচন ঘটতে থাকে বাই ও ট্রাইকাসপিড কপাটিকা খুলে যাওয়ার কারণে। এভাবেই অলিন্দের সংকোচন ও নিলয়ের প্রসারণ এবং অলিন্দের প্রসারণ ও নিলয়ের সংকোচন একই সাথে চলতে থাকে এবং বারবার প্রক্রিয়াটির পুনরাবৃত্তি ঘটতে থাকে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই জটিল সংকোচন প্রসারণ প্রক্রিয়া নিয়ন্ত্রণ করছে কে? আসলে হৃৎপিণ্ডে অবস্থিত কিছু রূপান্তরিত হৃৎপেশি এই প্রক্রিয়াটি নিয়ন্ত্রণ করছে। এদের একসাথে সংযোগী বা জাংশনাল টিস্যু বলা হয়। এসব সংযোগী বা জাংশনাল টিস্যুর মধ্যে প্রথমেই রয়েছে সাইনো অ্যাট্রিয়াল নোড বা সংক্ষেপে এস এ নোড, যা ডান অ্যাট্রিয়ামে অবস্থিত। এরপর অ্যাট্রিয়াম ও ভেন্ট্রিকলের সংযোগস্থলে রয়েছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড বা সংক্ষেপে এভি নোড। এভি নোড থেকে তৈরি হয় bundle of His. Bundle of His interventricular septum বরাবর দুটি শাখায় বিভক্ত হয় এবং অবশেষে এর থেকে তৈরি হয় সূক্ষ্ম পারকিনজি ফাইবার, যা সমগ্র ভেন্ট্রিকলের প্রাচীরে বিস্তার লাভ করে। উদ্দীপনা প্রথম সৃষ্টি হয় এসএ নোড থেকে, তাই এসএ নোডকে বলা হয় পেসমেকার অফ হার্ট। সৃষ্ট উদ্দীপনা পুরো অ্যাট্রিয়ামে ছড়িয়ে পড়ে এবং অ্যাট্রিয়াল সিস্টোল সম্পন্ন হয়। এরপর উদ্দীপনা এভি নোডে এসে কিছু সময় দেরি করে, একে বলা হয় এভি নোডাল ডিলে। কোনো কারণে এসএ নোড কাজ করতে না পারলে এভি নোড উদ্দীপনা তৈরি করে, তাই এভি নোডকে রিজার্ভ পেসমেকার অফ হার্টও বলা হয়ে থাকে। এরপর উদ্দীপনা এভি নোড থেকে বান্ডেল অফ his হয়ে পার্কিনজি ফাইবারের মাধ্যমে পুরো ভেন্ট্রিকলে ছড়িয়ে পড়ে এবং ভেন্ট্রিকুলার সিস্টোল সম্পন্ন হয়। এভাবে অত্যন্ত জটিল ও নিয়ন্ত্রিত একটি প্রক্রিয়ার মাধ্যমে হৃৎপিণ্ড সারা দেহে রক্ত সঞ্চালন করে।